এ ধরনের ডিজাইনগুলো যে কোনো ড্রেসের ক্ষেত্রে ব্যবহার করা যায়, শাড়ি বা নকশি কাঁথা। এখন তো আসলে সব কিছুর ক্ষেত্রে সব ধরনের ডিজাইন ব্যবহার করা হয়। তো এই ডিজাইনটা আসলে এর আগে আমি দেইনি। এই পাতা সেলাইটা একেবারে নতুন পাতা সেলাই আর অনেকটা সহজ। এর আগে আমি যতগুলো পাতা সেলাই দিয়েছি সেখানে খেজুর পাতা সেলাই, লাকনি স্টিক বা অন্যান্য সেলাই আমি ব্যবহার করেছি। আর এই সেলাইটা অনেকটা বোতাম সেলাই কোয়ালিটি। বোতাম সেলাই দিয়ে যে কত রকম সেলাই করা যায়, আর এক একটা সেলাই দেখতে ডিজাইন সম্পূর্ণ আলাদা হয়, কিন্তু সেলাইয়ের স্পেশালি যেটা থাকে সেটা বোতাম সেলাই থাকে। মাঝখান দিয়ে যে ডোরাটা হয় সেটা একেবারে খেজুর পাতার মতন দেখায়, মাঝখানের ডোরাটা এত সুন্দর দেখতে হয়, আর বাস্তবে দেখলে আরও ভালো লাগে। আসলে ফোনে সবসময় সব ডিজাইন ভালো দেখাও যায় না। তো এই ক্ষেত্রে বোতাম সেলাইটা ডান এবং বাম পাশ দিয়ে দুপাশ দিয়ে উঠিয়ে উঠিয়ে তৈরি করলে হয়ে যাবে আপনার এরকম ধরনের সুন্দর ডিজাইনের পাতা সেলাই। এই পাতা সেলাইটা দিয়ে আপনি শুধু যদি মনে করেন যে শুধু সিম্পল একটা পাতা সেলাই থাকবে, তো একটু বড় করে দুইটা তিনটা করে পাশাপাশি দিলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে, পাতাবাহারির মতন হয়ে যাবে। আর যদি কেউ মনে করে যে আমার পুরো একটা ডিজাইন যেটা দিয়েছে এটা দেবেন, তো এই ক্ষেত্রে ফ্রকের ভিতরে বা কামিজের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে যদি দেওয়া হয় একটা ডিজাইন হয়ে যাবে। আমি এখানে যে পুরো ডিজাইনটা করেছি এই ডিজাইনটা যে কোনো ড্রেসের ক্ষেত্রে ব্যবহার করলে একটা অসাধারণ ডিজাইন হবে। আর ডিজাইনটা একেবারেই সিম্পল। এখানে আমি এই পাতাটা এরকমভাবে সেলাই করে তারই পরে ডাল ফল সেলাই এবং খেজুর পাতা সেলাই দিয়ে আমি পুরো কাজটা শেষ করেছি। তো আপনারা এরকমভাবে ট্রাই করবেন আর দেখবেন যে আসলে ভালো লাগে। নিজের কাজের ড্রেসগুলো নিজেরই সবসময় আসলে অন্যরকমই সুন্দর দেখায় যদি নিজের হাতে করা হয়। আর প্রিয়জনকে যদি কেউ উপহার দিতে চান তো নিজের হাতে কাজ করে দেবেন, সেটাতে মনে হয় আরও সেই মানুষটা বেশি বেশি খুশি হবে। নিজের ড্রেসের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। এখন আমরা যখন বাইরে থেকে কোনো ড্রেস কিনি নিজের মতন পছন্দ মতন ডিজাইন হয় না, কাজ ফিনিশিং ভালো হয় না। যে নিজের পছন্দ ডিজাইনটা সেলাই করে ফেলুন ঠিক এরকমভাবে, তাতে করে নিজের মনটাও ভালো থাকবে আর দেখতেও কত ভালো লাগে। আর সেলাই তো একেবারেই সহজ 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 সেলাই দিয়ে আমি প্রত্যেকটা টিউটোরিয়াল করার চেষ্টা করি যাতে করে সবাই এরকম ধরনের সেলাই করতে পারে। আমার পাতা সেলাইয়ের ভিতরে সবচাইতে ভালো লাগে খেজুর পাতা সেলাই। এর আগে বিভিন্ন ধরনের পাতা সেলাই আমি দেখাইছি, কিন্তু খেজুর পাতা সেলাই সবচাইতে ভালো লাগে। আমার কেন জানি মনে হয় এটাই সবচাইতে বেশি ভালো মানায়। তো লালের উপরে যদি